পর্যন্ত আমরা এটার কোনো ইয়া পাইনি।
পরে কি হচ্ছে আপনি মানে ভাইকে এভাবে ইয়াটা পাইছিলেন, মানে তার বডি কবরস্থানে কবর দেওয়া হয়েছে, এটা কোথায় পাইছিলেন?
জি, লাশ পাইছি, লাশ পাই এই জায়গায় মাটি দিছি। জি, লাশ সরদিতে পাইছি।
সোহরাওয়ার্দী মেডিকেলে।
জি, সতেরো তারিখে, ইয়া আঠারো তারিখে না সতেরো তারিখে পাইছি। পাই এখানে ছাত্ররা মিলে মাটি দিছে, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো বিচার পাইনি, কোনো কাগজপত্র কেউ আমাদের কাছ থেকে জমা নেয়নি। যে অনেক পুরা কাগজ আছে, সবার কাছেই আছে, থানাতে আছে, ইয়াতে আছে, সব জায়গাতে আছে। কিন্তু
আমাকে একটু একটা কপি দিবেন, ফটোকপি?
জি,
ছবিটা না, ছবিটা এগুলো আসলে এগুলো
এই যে আছে, এটি থানাতেও আছে, কেস আছে যে
আমি জাস্ট একটা জিনিস বলবো, উনি তো হচ্ছে মা, তাই না আমাদের?
মা, জি, কিন্তু মা অ ভাই,
তো মারও কখনো এই ছবিগুলো দেখা উচিত না, কখনোই না,
ওরা দুই ভাই,
এগুলো কখনোই দেখা উচিত না। মানে
যেহেতু তো চাই না স্যার, তারপর কষ্ট তো ধরে রাখতে পারতেছি না।
ওরা এটি জানতো না। কিন্তু আমি খুঁজা তলা তালাশি করে পরে আমি বাইর করছি যে আমার মেয়েরা মোবাইল চাপ, মোবাইলের মধ্যে থেকে তথ্য তালাশ করে যে কোন চালাইনে দিছে, পরে ইয়ানে আছে একটা চালাইনের মধ্যে, সেই চালাইনে দিছে। পর আমরা সরবতে সকালবেলা যাই বাইর করছি, সাংবাদিকরা ছিল, এই যে শেরে বাংলার উচিত ছিল, সবাই মিলে ইয়া করছি,
আচ্ছা ডাটাগুলো আমার কালেক্ট করে অফিসে আছে।
এটা একটু কাইন্ডলি আপনারা আপনাদের এই জায়গা, এটা আপনাদের একদম দায়িত্বের জায়গা, আপনারা এখানে যারা আছেন, আমি শুধু একটা জিনিসই বলি আসলে আপনাদের উদ্দেশ্যে।
কিন্তু আমরা কোনো এটা পাইনি। তেরো বছর বাচ্চার বয়স,
আমার মনে হয় এই ছবিটা এমন একটা ছবিটা দেখার মতো না। এটা একজন মা যখন এই ছবিটা দেখে, মানে ওই মায়ের তো আর কোনোদিন সুস্থ স্বাভাবিক থাকা সম্ভব না।
বত্রিশ নম্বর আমরা লাশটা ইয়া করছি, বত্রিশ নম্বর থেকে আন না, তারপর সরত দিতে দেওয়া গেছে ইয়া ছয় তারিখে, পাঁচ তারিখে মারা গেছে, ছয় তারিখে না সরত দিতে দেওয়া গেছে সকালবেলা।
তো যেই খুনি, মানে যেই খুনি কারো সন্তানকে সন্তান মনে করে নাই, মাকে মা মনে করেনি, বাবাকে বাবা মনে করেনি, ওই খুনি কিভাবে বাংলাদেশে ওই খুনির জায়গা হয়? মানে ওই খুনি যদি বাংলাদেশে কোনোভাবে আসে তাহলে একমাত্র একটা কারণে আসবে, সেটা বিচারের জন্য আর ফাঁসির মঞ্চে দাঁড়ানোর জন্য। আমি শুধু মানে বাংলাদেশের মানুষকে আসলে এই ছবিগুলা দেখানোর সাহস পর্যন্ত আমাদের নাই, কিন্তু মানুষের দেখা উচিত যে একটা খুনি কতটা রক্ত পিপাসু হলে মানে এভাবে মানুষকে নৃশংসভাবে হত্যা করতে পারে। মানে মানুষকে গুলি করে হত্যা করেছে, মানুষকে পিটিয়ে হত্যা করেছে, মানুষকে ধারালো অস্ত্র দিয়ে ওই খুনির ক্যাডাররা হত্যা করেছে, মানুষকে পুড়িয়ে হত্যা করেছে। এরপরে এমন রায়ের বাজার কবরস্থানের মতো জায়গায় এনে গণকবর দিয়েছে, একসাথে একশো দেড়শো মানুষকে এনে কবর দিয়েছে। তো এই যে মানে রক্তগুলো, জীবনগুলো যেগুলো এভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই খুনির মানে যতদিন না বিচার হয় বাংলাদেশে না আমরা অন্য কোনো কিছু আর বলতে পারি না।
এই বলার ন্যূনতম মানে অধিকার আমাদের নাই। এই বলার মানে অন্য কোনো কিছু চিন্তা করার মতো নৈতিক আমাদের কোনোদিন বিন্দু মাত্র যদি জায়গা থাকে, আমাদের নৈতিকতা থাকে, তাহলে এই খুনি হাসিনার বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এ আমার মাদেরকে, আমার ভাইদেরকে, তাদের ভাইয়ের, তাদের সন্তানের বিচারটা বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা কোনোদিন আমাদের জায়গা থেকে অন্য কিছু চিন্তা করতে পারি না। আমি দয়া করে বাংলাদেশের সকলে যারা আছে, বিশেষত বিচার বিভাগ, আইন বিভাগ এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আমাদের জায়গা থেকে অনুরোধ করব যে দয়া করে আমরা এই খুনি হাসিনার বিচারটাকে নিশ্চিত করি।
ঠিক
আমার এই মা, আমার এই ভাই, আমরা যারা আন্দোলন করেছি, অন্তত জীবনে আমরা মৃত্যুর আগে যেন এটুকু বলতে পারি যে আমাদের চোখের সামনে এই যে খুনি হাসিনা হাজার মানুষকে খুন করেছে, সেই খুনি হাসিনার বিচার দেখে আমরা মৃত্যুবরণ করতে পারছি।
ঠিক ঠিক।
তো আমরা আমরা আমাদের জায়গা থেকে এটুকুই চাই যে খুনি হাসিনার কৃতকর্মগুলো ওই জুলাই অগাস্টে এই নৃশংসতাগুলো দয়া করে আপনারা আপনাদের মাধ্যমে পুরো পৃথিবীর মানুষের সামনে তুলে ধরবেন। আমাকে হচ্ছে আমরা যাই, আমাকে এই কাগজের একটা কপি দেন আর ওনার ফোন নাম্বার।